Hello everyone, welcome to Chhanda's cuisine. নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে সেই প্রত্যাশাই করি। আজকের রেসিপিটা একটু ডিফারেন্ট। মোমো তো আমরা সবাই চিনি, মোমো খেয়ে থাকি। তো আজকের রেসিপিতে থাকছে বাঁধাকপির মোমো। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আজকে তৈরি করছি বাঁধাকপির মোমো। বাঁধাকপির মোমো তৈরি করতে প্রথমেই আমি একটা বাঁধাকপি নিয়েছি। প্রথমেই বাঁধাকপির গোড়ার দিকটা একটু কেটে ফেলে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে বাঁধাকপির গোড়ার দিকটা কেটে আমি ফেলে দিচ্ছি। বাঁধাকপির গোড়ার দিকটা কেটে ফেলে দিয়ে তারপর বাঁধাকপির যে পাতা সেটা আমি আলাদা করে নিচ্ছি। বাঁধাকপির পাতা একটা একটা করে আলাদা করে নিচ্ছি। বাঁধাকপির এই পাতাটাই মোমোর শিট হিসেবে কাজ করবে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। আনুমানিক 10 থেকে 12টি পাতা আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর চুলায় একটি হাঁড়ি বসিয়ে পানি দিয়ে গরম করতে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। লবণ পানির সাথে মিক্স করে দিচ্ছি। ছাড়িয়ে রাখা বাঁধাকপির পাতাগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপির পাতাগুলো দেওয়া হয়ে গেলে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমি পাতাগুলো কিছুক্ষণ বয়েল করে নিব। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আনুমানিক 5 থেকে 6 মিনিটের মতো চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমি পাতাগুলো বয়েল করে নিচ্ছি। 5 থেকে 6 মিনিট পর ঢাকনা উঠিয়ে পাতাগুলো তুলে নিচ্ছি। এখানে আমি মুরগির মাংসের কিমা নিয়েছি। প্রায় 2 কাপ পরিমাণ মাংসের কিমা হবে এখানে। মুরগির মাংসের কিমার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি, দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়ো, দিচ্ছি উঁচু করে 1 চা চামচের মতো লবণ, দিচ্ছি হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স, দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি, দিচ্ছি সামান্য একটু অলিভ অয়েল। আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তারপর সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন চিকেন কিমাটা এক পাশে রেখে আমি বাঁধাকপির পাতা নিয়েছি একটা। এখন চিকেন কিমার যে মিশ্রণ তৈরি করেছি সেটা আমি পাতাতে দিয়ে দিচ্ছি। বাঁধাকপির পাতাতে চিকেন কিমাটা কিভাবে দিচ্ছি দেখতেই পাচ্ছেন। চিকেন কিমা দেয়া হয়ে গেলে এখন বাঁধাকপির পাতাটা আমি ফোল্ড করে নিচ্ছি। কিভাবে ফোল্ড করছি সেটাও দেখতে পাচ্ছেন।
একটা বাঁধাকপির মোমো কিন্তু তৈরি হয়ে গেছে। এভাবে প্রত্যেকটা বাঁধাকপির মোমো আমি তৈরি করে নিয়েছি। এখন হাঁড়িতে পানি দিয়ে হাঁড়ির পানিটা গরম হলে হাঁড়িতে একটা স্টিমার বসিয়ে দিয়েছি। স্টিমারে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখন বাঁধাকপির মোমোগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে আমি এটা বয়েল করে নিব 10 থেকে 15 মিনিটের মতো। প্রায় 10 থেকে 15 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি মোমোগুলো তুলে নিচ্ছি। এক এক করে সবগুলো মোমো তুলে নিচ্ছি। মোমোগুলো তুলে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি প্যানে সামান্য পরিমাণ অয়েল ব্রাশ করে দিচ্ছি। তারপর সবগুলো মোমো আমি প্যানে দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নেওয়ার পর মোমোটা খেতে পারেন, অথবা ভাপিয়ে নেওয়ার পর হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে তারপর মোমোটা খেতে পারেন। তাই দুটো পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। দুই পিঠে হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে আসলে এটা তুলে নিতে হবে। বাঁধাকপির মোমো সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে রেসিপিটিতে লাইক দিয়ে উৎসাহিত করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।